Hello everyone, welcome to my daily vlog. তো অনেক দিন পরে একটা ডেইলি ভ্লগ বানাইমু, মজা লাগে আমারও নিজের থেকে। আর হ্যাঁ,
আর আমি কাম করি।
এই যে মনায় মাটি ছানে আর আমি কাম করি, হে আমারে শিখাই শিখাই দিছে কইতাম, দুষ্টামি করে রে এইখানে। তো আমরা ঘরের অবস্থাটা কিছুটা এরকম, একটু আগেই আমরা ঘুম থেকে উঠছি আর বাজের এখন 10:30টা। তো এখন কথা হইল গিয়া ঘরের অবস্থাটা এরকম হওয়ার সবথেকে মেইন কারণ হইল দিদিভাই আর মোনা। তো তারা দুইজন আইছে, তো তারা আওয়ার পিছনে একটা স্টোরি আছে আর তারা থাকার পিছনে একটা স্টোরি আছে, যেটা আমি একটু পরে শেয়ার করবো তোমরার লগে। এখন ব্লগটা তোমরা দেখো। এদিকে মোনারে খাওয়ানির লিগা তারে ডাকা চলের, আর হে তো মনের আনন্দে একদম মাটি ছানের।
আর দেখো মুরগি কি করে এরকম না।
কইমু তুমি ঘরে আও, দিদা ডাকে তো, আও ঘরে আও। কে?
মুরগি কুকুর কুকুর করে।
মুরগি কি করে?
কুকুর কুকুর করে।
কুকুর কুকুর করে।
কি রে, তোর কি হয়েছে? ক্ষুধা লাগছে? তারপর যা, তারপর পোকা খুঁজে খা।
সুন্দর করে কথা কও তুমি।
পোকা খাবি? পোকা। এত পোকাই খায় আর কোনটা বীজ করে। মাসি, আমি মুরগিরে আদর করতাম।
এখন না, মুরগিরে এখন আদর করা যাইতো না।
না, আদর করা আমার
না, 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 না। ঘরের অবস্থা তো খুবই খারাপ, তো ওইটা একটু ঠিক করি, তারপর আবার তোমরার লগে দেখা হইব। কিতা করস তুই? মোনার লিগা বানানি হইছিল, তোর লিগা না।
হ্যাঁ, আমি আর আমার মোনা সমান।
খুব সুন্দর লাগে, খুব সুন্দর। ছি, বাজের কয়টা? 10:30টার উপরে বাজের। তাই এখন ব্রাশ করের আর দুলনা চড়ের। তুই আঙ্গুল দিয়া ব্রাশ করস কিতার লিগা বে? ব্রাশ আছে। তোমরা আবার আর থাকার স্টোরিটাও একটু বহুত অন্য নমুনার, নানি?
আমার এই 5-6 বছরের মধ্যে ফার্স্ট টাইম।
সিগনাল দের, সিগনাল।
এই, ভাত খেতে আসবি?
হ্যাঁ, ভিডিও দেখা কথার স্টাইল বদলি গেছে, বাপ রে।
এই, ভাত বাড়ছি।
জাত কারবার। जा, अभी अपन लोग खाना खाएगा। इधर माछ मच्छी है, इधर चिकन है। अभी अपन लोग खाना खाएगा, तो खाना खाने के बाद बात करते हैं। তো দিদিভাই আওয়ার আর তাই থাকার মেইন স্টোরিটা হইলো, তুই একটু চুপ করবে নি?
তারা আইছিল সকালে আইয়া বিকালে যাইতো গিয়া, এরকম মানে প্ল্যান মানে করছিল তারা যে সকালে আইব বিকালে যাইব গিয়া।
ঘুরার লাগে
আর এই যে বাচ্চাটায় যা পরিমাণে কান্না শুরু করছে যে হে যাইতো না করিয়া, লাস্টে প্রায় 1-1.5 ঘন্টা তারে নেওয়ার চেষ্টা করা হয়েছে, কেউ পারছে না গাড়ি উঠাইতে।
আমি তোমার ঘুরে বইতাম।
লাস্টে না পারতে তার বাবা তারা মার ফুলারে রেখা তারা বাবা গেছে গিয়া। আর এই যে তাই এখন মার কাপড় পরে, আমার কাপড় পরে, আর হেও আমারটা পরে। মানে এখন যেটা পরা আছে এটা তারই, কিন্তু সোয়েটার ব্রাশ কেউর কিচ্ছু নাই, ক্রিম তেল কেউর কিচ্ছু নাই।
ওই
মানে এই সিচুয়েশন। তে তোর তো ভালাই হইছে এরকম ছেলে ভাইয়া আইছিলে সকালে আইয়া বিকালে যাইতে গিয়া, কি প্ল্যান করিয়া আইছিলে আর কিতা কিতা হই গেল তোর?
ছেলে না, এরকম জামাইও পাইছি ভালো হয়েছে, কারণ কি অন্য সব জামাই হইলে শেষরাই হইলে লইয়া গেল না। তার ফুয়ার শুনিয়া তো হে কইছে থাকো থাকো থাকো।
হ্যালো বন্ধুরা, দেখো আমার মাটি ছানছি। আর দেখো আমার মা দিল্লা চলছে শুয়ে শুয়ে। আর দেখো
ও হি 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 হি।
আমার উঠাইস না কোনো মুভিটা একদম বাজে হয়ে গেছে।
আজ বৌদির বাসাত কি পূজা? বিশুরি পূজা নানি?
আমার সুন্দর করে আমার গিয়া আমার ব্লগ বানাইও।
জুড়ে কো, কেউ শুনেন না। বৌদির বাসাত বিশুরি পূজা, বৌদির অবস্থা খারাপ হয়ে গেছে।
আমার ঘরে যাইও, গিয়া আমার ঘর সুন্দর করে দেখে আমার পুরা ফুল ফাইনাল একটা ব্লগ বানিয়ে দিও।
এদিকে গ্যাসের চুলা নিত কিতা কিতি করের।
সুদামের বউ তোরে তোমরা ঘরে থাকবো না।
আমি যাইমু, চিন্তা করিও না। খালি খালি খাও আর ঘুমাও, এটাই হইলো আমার কাম, সব থেকে আরামের কাম। এই যে আরেকদিকে খানি চলে।
আচ্ছা না, আমার বডি আইব ওখানে।
সেলিব্রিটি হে, আমরা বাসার সেলিব্রিটি।
অন্য হইব, অন্য হইব।
কিতা হয়েছে তোমার?
হ্যাঁ ঝুলতো।
কেন হ্যাঁ ঝুলতো? আমি চুলি আর কিতা হয়েছে?
তুই তো বড় মেয়ে হয়ে ঝুলতো তো নাই, ছোট বাচ্চাটা ঝুলতো।
আরে দুল্লা চড়তে আবার বড় ছোট লাগেনি, তো একটা কথা হইল নি।
তো হ্যাঁ যে কান্দে
কই এখানদের? এই বিচ্যুত, শয়তানি করলি নি তুই?
দেখছো?
হে শয়ত নাটক করে সব।
চলো চলো চলো, আমি
দুল্লাটা বানানিছিল তার লিগা, এটার মধ্যে আমি বর থাকি সারাদিন। হি হি হি।
তুমি নামতে না।
এটা কি বা?
মানে
যা বাচ্চা যা, জিলে আপনি জিন্দগি।
হ্যাঁ
তুই বইতেই পারস না, দে আমার দেখলা খাইতে কেন?
ধরো ধরো, তুমি ধরো।
আও, তুমি আমার কুলে বউ আও।
কি কইছস? আমি তোর কুলে বইলে তুই ভর্তা চাটনি হয়ে যাবে, চাটনি।
কি করতে নো কেরে
না খাইতাম না, আমি তোমার লগে কথা কইতাম না।
কথা কইতে আমিও তোমার সঙ্গে কথা কইতাম না।
না কইস না কথা, যা যাই আর কি, আমি
যাও গিয়ে অফিস বাসা।
যাই আর কি, টাটা।
ও না পাইলে তো আর নাই, কিনিয়ে নিমু, আর পাইলে তো আনিও, বুঝছো না?
টাটা, আসতে যাইও। আসি, আসতে যাইও।
কি আসতে যাইও শয়তান।
কিতা কইছস তুই মানে? তুমি, তুই না। তুমি। তুই তো কেন দিছস? তুই তো কেন দিছস?
বেশি বেশি নি।
তুই তো কেন দিছস? আমার কথা শুনো।
বেশি বেশি নি।
মনা, কার প্যান্ট লাগাইছো?
আমি তোমার প্যান্ট।
মাসির প্যান্ট?
হ্যাঁ। বন্ধুরা, হে বন্ধুরা, এখন মাসি শুয়েছে, আমিও শুয়ে আছি। দেখো, আমরা একবারে এরকম শুয়ে নিজের ব্যাগে দিয়ে শুয়েছি।
আচ্ছা, হইছে দাঁড়া। আগের ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে পারছি না আমি, স্নান করে খাওয়া দাওয়া সব শেষ। এখন আমরা একটু বিছানার মধ্যে শোয়ার দুজন এশ করি আর। তো এই তুই কি করস?
শুয়ে কি করে?
শুয়ে শুয়ে কি করস?
রেস্ট করি।
রেস্ট করে হে, শুয়ে শুয়ে রেস্ট করে। তো আমরা দুজনে এখন একটু রেস্ট করিলে শুয়ে শুয়ে, তোমরার লগে আবার আরেকটা ব্লগে দেখা হইব। টাটা, টাটা দিল।